আসসালামু আলাইকুম সুপ্রিয় MATS ও IHT ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা এবং আপনারা যারা 2025 সালে IHT এবং BSc in Health Technology অর্থাৎ বিএসসি আইএইচটিতে পরীক্ষা দিবেন, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব যে আমাদের জন্য ডিপ্লোমা IHT নাকি বিএসসি IHT কোনটা ভালো হবে। অর্থাৎ আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া ডিপ্লোমা IHT নাকি বিএসসি IHT পড়ব, আমাদের জন্য কোনটা ভালো হবে। এই বিষয়টা নিয়েই আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং আমরা এখানে ভর্তি যোগ্যতা, দেন সাবজেক্টগুলো কোথায় সরকারিতে আছে এবং বেসরকারিতে আছে, এখানে উচ্চশিক্ষার সুযোগ কেমন, কোন বই পড়তে হবে এবং পাশাপাশি চারটা সাবজেক্ট আছে যেগুলো কিনা শুধুমাত্র বেসরকারিতে আছে, এই সাবজেক্টগুলো নিয়েও আমরা আলোচনা করব। সো প্রথমেই আমরা ভর্তি যোগ্যতাটা একটু জেনে নেই। বর্তমানে আইএইচটিতে দুইটা কোর্স চালু আছে, একটা হচ্ছে ডিপ্লোমা কোর্স আর একটা হচ্ছে বিএসসি কোর্স। সো ডিপ্লোমা কোর্সগুলো শুধুমাত্র এসএসসি শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ যাদের এসএসসি অথবা এইচএসসি কমপ্লিট হয়েছে তারা পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে পাশের সন হতে হবে 2021 থেকে 2025। আর বিএসসি কোর্সটা শুধুমাত্র ইন্টার পাস শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসি দুইটাই কমপ্লিট থাকতে হবে এবং আপনার পাশের সন থাকা লাগবে 2022, 2023 এবং 2024। ডিপ্লোমার ক্ষেত্রে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে বায়োলজি সহ ন্যূনতম 2.5 পেতে হবে। বিজ্ঞান বিভাগ থেকে বায়োলজি সহ ন্যূনতম 2.5 এবং BSc in Health Technology এই কোর্সটার জন্য আপনার এসএসসি এবং এইচএসসিতে ইন্ডিভিজুয়ালি 2.5 থাকা লাগবে এবং সর্বমোট আপনার 6 পয়েন্ট থাকা লাগবে। এইটা হচ্ছে যে আপনার ল্যাব মেডিসিন, রেডিওলজি এবং রেডিওলজি অ্যান্ড ইমেজিং এবং ফুড সেফটি এই তিনটা কোর্সের জন্য। ফিজিওথেরাপি কোর্সের জন্য আপনার ইন্ডিভিজুয়ালি 3.00 থাকা লাগবে এবং সর্বমোট 7.00 থাকা লাগবে। বিএসসি কোর্সটা আপনার বাংলাদেশের তিনটা সরকারি প্রতিষ্ঠানে রয়েছে, একটা হচ্ছে ঢাকা IHT, আর একটা হচ্ছে রাজশাহী IHT, আর একটা হচ্ছে আপনার জনস্বাস্থ্য ইনস্টিটিউট মহাখালীতে। ঢাকা IHT এটাও মহাখালীতে অবস্থিত। BSc in Health Technology এই কোর্সটার পরীক্ষাটা শুধুমাত্র ঢাকা আইএইচটির মহাখালীতে অনুষ্ঠিত হয়, অর্থাৎ সারা বাংলাদেশে আপনার একযোগে ঢাকা আইএইচটির মহাখালীতে পরীক্ষা হবে। ডিপ্লোমার যেই কোর্সটা রয়েছে, বিএসসি কোর্স আলাদাভাবে পরীক্ষা হয়, ডিপ্লোমা কোর্স আলাদাভাবে আলাদা প্রশ্নে পরীক্ষা হয়। ডিপ্লোমা এবং ডিপ্লোমাতে আমরা জানি যে MATS কথাটা চলে আসে, IHT ও MATS. IHT ও MATS এটা সম্পূর্ণ আলাদা, বাট MATS ও আইএইচটির পরীক্ষাটা একই প্রশ্নে একই দিনে হয়।
সো এখন আমাদের এই ডিপ্লোমা কোর্স, এই কোর্সটার মেয়াদও কিন্তু 4 বছর, বিএসসি কোর্স এই কোর্সের মেয়াদও 4 বছর। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাস শিক্ষার্থী হন, আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে বিএসসি কোর্সটা করা। আপনি যদি সরকারিভাবে চান্স পান তাহলে তো ভালো, না হলে বেসরকারিভাবে যদি আপনি বিএসসি কোর্সটা কমপ্লিট করেন, এটা আপনার জন্য একটা ভালো ডিসিশন। আপনার প্রায় 4 বছর সময় আপনার এখান থেকে সেভ হবে। সুতরাং যাদের এইচএসসি কমপ্লিট তারা চাইলে বিএসসি কোর্সটা করতে পারেন, আর যাদের এসএসসি কমপ্লিট তারা চাইলে সরাসরি আপনি ডিপ্লোমা কোর্সটা করতে পারেন। পরবর্তীতে আপনি যে কোনো একটা সরকারি অথবা বেসরকারি জবের পাশাপাশি আপনি চাইলে বিএসসি কোর্সটা করতে পারেন। পরবর্তীতে আপনি মোটামুটি স্ট্যাবলিশড হয়ে অথবা স্টেবল অবস্থায় থাকলে আপনি পরবর্তীতে এটার বিএসসি কোর্স সরকারিভাবে অথবা বেসরকারিভাবে করতে পারেন। এখন আমরা দেখব যে এই কোর্সগুলো আসলে বাংলাদেশে সরকারিভাবে এবং বেসরকারিভাবে কি কি কোর্স রয়েছে এবং এটার উচ্চশিক্ষার সুযোগ বাংলাদেশে কিরকম আছে, কোন কোন সাবজেক্টে উচ্চশিক্ষার সুযোগ নেই। সো এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আচ্ছা, সো এখানে আমি মোটামুটি সব তথ্যগুলো কালেক্ট করার চেষ্টা করেছি। যদি কোনো তথ্যগত ভুল থাকে আমি আপনাদের কাছে আগেই ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে কারেকশন করে দিবেন। যদি এখান থেকে কোনো ইনফরমেশন গ্যাপ থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে এটা কারেকশন করে দিব। ওকে, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আইএসটিতে ডিপ্লোমা টোটাল কোর্স রয়েছে, অর্থাৎ 8টা কোর্স। এখানে ডিপ্লোমা আমাদের 8টা কোর্স রয়েছে আইএসটিতে। টোটাল ডিপ্লোমার 8টা ডিপার্টমেন্ট এখানে রয়েছে: lab medicine, physiotherapy, dental, pharmacy, radiology, ICA, OTA এবং রেডিওগ্রাফি। আইসিএ, ওটিএ এবং রেডিওগ্রাফি, এই 8টা কোর্স আমাদের সরকারিভাবে আছে। পাশাপাশি বেসরকারিভাবে আপনার 4টা কোর্স রয়েছে: cardiology, cardiac perfusion, occupational therapy এবং প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্স। এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করছি। সো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই 8টা কোর্স কিন্তু সরকারিভাবে আছে। আমরা এখানে ইয়েস দিয়েছি, তার মানে এখানে সরকারিভাবে কিন্তু এই 8টা কোর্স আছে এবং এই 8টা কোর্স বেসরকারিভাবেও আছে। এই যে সরকারিভাবে এই 8টা কোর্স আছে এবং এই 8টা কোর্স বেসরকারিভাবে, বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে আপনার এই কোর্সগুলো আছে। সো এখন আমরা একটু জানার চেষ্টা করব যে এখন এখান থেকে সবগুলো কোর্স কিন্তু আবার সরকারিভাবে বিএসসি করা যায় না। এটা হচ্ছে আপনার এখানে একটা লিমিটেশনস। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সরকারিভাবে শুধুমাত্র ল্যাব মেডিসিন এই কোর্সটা আছে, ফিজিওথেরাপি এই কোর্সটা আছে এবং রেডিওলজি অ্যান্ড ইমেজিং এই কোর্সটা আছে। আর রেডিওগ্রাফি থেকেও আপনি খুব সম্ভবত পরবর্তীতে বিএসসি করতে পারবেন সরকারিভাবে, আর সেটা হচ্ছে রেডিওলজি অ্যান্ড ইমেজিং এই ডিপার্টমেন্টে। বাট অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে এখানে, ডেন্টাল এটা সরকারিভাবে বিএসসি আগে ছিল, বর্তমানে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। এটা বিডিএস তাদের সাথে হয়তো বা কোনো একটা কনফ্লিক্টিং সিচুয়েশনের কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। ফার্মাসি যেই কোর্সটা, এখানে ফার্মাসি আপনার এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি, এই তিনটা ক্যাটাগরি ফার্মাসি কোর্স বাংলাদেশে বর্তমানে আছে। তার মধ্যে IHT-তে যে কোর্সটা আছে সেটা হচ্ছে বি ক্যাটাগরির কোর্স, এবং ব্যাচেলর কোর্স যেগুলো আছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটি, সেটা হচ্ছে A category pharmacy course. But সরকারি IHT গুলোতে এখন পর্যন্ত এটার এ ক্যাটাগরি ফার্মাসি যে আছে, এটা অর্থাৎ বি ফার্ম যেটা বলা হয় ব্যাচেলর অফ ফার্মাসি, এটা এখন পর্যন্ত দেওয়া হয় নাই, এটা এখন পর্যন্ত অনুমোদন নাই। তবে আপনারা চাইলে এটা বেসরকারিতে বিভিন্ন জায়গায় হয়তোবা করতে পারবেন, এটা আপনাদেরকে খোঁজ খবর নিয়ে জানতে হবে। আমরাও পরবর্তীতে আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আমরা এগুলো দিয়ে দিব। রেডিওলজি এটা তো সরকারিভাবে আছে। সো বাকি যে সাবজেক্টগুলো আছে আইসিএ, ওটিএ, রেডিওগ্রাফি, এটার বিএসসি কোর্স, এখান থেকে রেডিওগ্রাফি এটা আছে, বাট আইসিএ, ওটিএ, ফার্মাসি এবং ডেন্টাল এই কোর্সগুলোর আপনার বিএসসি বর্তমানে IHT-তে নেই সরকারিভাবে। বেসরকারিভাবে আপনার ল্যাব মেডিসিন এটার কোর্স আছে, আপনি ব্যাচেলর কোর্স করতে পারবেন বিএসসি। ফিজিওথেরাপিতে অবশ্যই পারবেন। ডেন্টালে বেসরকারিতে ভাবে দুইটা প্রতিষ্ঠান কি তিনটা প্রতিষ্ঠান আছে। ফার্মাসি হচ্ছে আপনার বেসরকারিভাবে আপনি এখান থেকে করতে পারবেন, রেডিওলজিতেও পারবেন, রেডিওগ্রাফি থেকেও পারবেন। বাট আইসিএ এবং ওটিএ এখান থেকে আপনার ব্যাচেলর কোর্সটা এখন পর্যন্ত নাই। তবে আপনি চাইলে এটার এইচএসসি ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট নিয়ে আপনি অন্যান্য যেই ব্যাচেলর কোর্সগুলো আছে মেডিকেল রিলেটেড, সেই কোর্সগুলোতে আপনি বিএসসি করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু চাইলে এখান থেকে শিফট হতে পারবেন। এইচএসসি ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট নিয়ে আপনি যে কোনো সাবজেক্ট থেকে আপনি শিফট হয়ে অন্য কোনো একটা সাবজেক্টে চলে যেতে পারবেন। স্পেসিফিক কিছু সাবজেক্ট থাকে, সব সাবজেক্টও তো আর করা যাবে না। আপনার মেডিকেল সায়েন্স রিলেটেড কিছু সাবজেক্টে আপনি চাইলে ব্যাচেলর কোর্স করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এখান থেকে একটা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট নিতে হবে, অর্থাৎ এইচএসসি সমমান সার্টিফিকেট নিতে হবে। এখন আসি আমরা এমএসসি, সরকারিভাবে এখন পর্যন্ত এটা চালু নেই। IHT আপনার বিএসসি কোর্স করার পরে এমএসসি কোর্স করা যাচ্ছে না সরকারিভাবে। তবে বেসরকারিভাবে আপনার মেডিকেল ল্যাবরেটরি সায়েন্স এখানে আপনি এমএসসি করতে পারবেন, এবং ফিজিওথেরাপিতে এমপিটি এইটা, আচ্ছা এখানে একটা মিস্টেক আছে, সেটা হচ্ছে যে ফিজিওথেরাপির এমপিটি এইটা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে করা যায়, ওটা একটা স্বায়ত্তশাসিত পাবলিক ইউনিভার্সিটি, সুতরাং এটা আমরা মোটামুটি এটা সরকারি খরচেই করা হয়। আমরা এখানে এটা এমপিটি এখানে ইয়েস দিয়ে দিচ্ছি। ওকে, সো এখানে আপনার এটা ইয়েস হবে। ওকে, দেন ফার্মাসি যে কোর্সটা আছে, আপনি যদি ব্যাচেলর কোর্স করেন তাহলে পরবর্তীতে আপনি মাস্টার্সও করতে পারবেন। সো এটা ছিল আমাদের ওভারঅল ডিপ্লোমা এবং বিএসসির মধ্যে একটা কম্প্যারিজন আমরা এখানে দেখানোর চেষ্টা করলাম যে সাবজেক্টগুলোর বর্তমান পরিস্থিতি কি এবং কোথায় কীরকম আপনার সুযোগ সুবিধা আছে। সো আপনারা এই বিষয়টা আগে থেকে ভালোভাবে জেনে নেবেন অবশ্যই। এখান থেকে বাংলাদেশে উচ্চশিক্ষার যে বিষয়গুলো এখান থেকে কেমন আছে। আরেকটা বিষয় যে আপনি এখান থেকে যে কোনো সাবজেক্টে পরবর্তীতে আপনি এইচএসসি সমমান সার্টিফিকেট নিয়ে হোক অথবা আপনি ল্যাব মেডিসিন ফিজিওথেরাপি করেন, ফিজিওথেরাপিতে আপনি বিএসসি করেন অথবা ল্যাব মেডিসিনে বিএসসি করেন, আর পরবর্তীতে মাস্টার্সের জন্য বিভিন্ন সাবজেক্ট আছে, আপনি সেগুলোতেও মাস্টার্স করতে পারবেন। পাবলিক হেলথ আরও বিভিন্ন সাবজেক্ট আছে, আমি পরবর্তীতে সেগুলো দেখাচ্ছি। সো এখান থেকে উচ্চশিক্ষার সুযোগ অবশ্যই আছে, পিএইচডিও করতে পারবেন আপনারা, তবে কিছু লিমিটেশনস এখানে আছে যেটা আমি এই চার্টের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। সো আপনারা ভর্তি হওয়ার আগে মোটামুটিভাবে একটা ডিসিশন নিয়ে নেবেন, এই বিষয়গুলো আপনারা একটু ধারণা রাখবেন। আচ্ছা, এবার আসি আপনাদের যারা ডিপ্লোমাতে পরীক্ষা দিবেন তারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন এবং আমাদের একটা ভর্তি গাইড আছে, এই গাইডটা কিনতে পারেন। আর এখানে BSc in Health Technology কোর্সে যারা পড়াশোনা করবেন আপনারা চাইলে আমাদের BSc in Health Technology এই গাইডটা সংগ্রহ করতে পারেন। সো এখানে চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্ট বর্তমানে বেসরকারিতে আছে, এটা সরকারিভাবে নেই। সো সাবজেক্টগুলো হচ্ছে cardiology, cardiac perfusion, occupational therapy, prosthetics and orthotics. So এই চারটা কোর্স বর্তমানে বেসরকারিভাবে ডিপ্লোমা এবং ডিপ্লোমা বিএসসি চালু আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপ্লোমা সরকারিতে কোর্সগুলো নেই, বাট ডিপ্লোমা বেসরকারিতে কিন্তু কোর্সগুলো সবগুলোই আছে। ডিপ্লোমা বেসরকারিতে কোর্সগুলো আছে এবং সব বিএসসি গভর্নমেন্টে এই কোর্সগুলো এখন পর্যন্ত নেই, বাট বিএসসি প্রাইভেট, আচ্ছা প্রাইভেট এখানে কার্ডিওলজির যে বিষয়টা এটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, এটা হয়তো বা বিএসসি কোর্স আছে, but occupational therapy, prosthetics and orthotics এইটার কোর্সগুলো চালু আছে বিএসসি কোর্স। সো এখান থেকে মাস্টার্সেরও সুযোগ আছে, এখান থেকে অকুপেশনাল থেরাপি এবং প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্স এইটার মাস্টার্সের সুযোগ আছে। আপনারা চাইলে অন্য অন্য সাবজেক্টেও মাস্টার্স করতে পারবেন। সো এটা ছিল আমাদের বেসরকারিতে চারটা সাবজেক্ট যেগুলো কিনা সরকারিতে নেই, এবং এখান থেকে আপনার হার্ট ফাউন্ডেশনে একটা সাবজেক্ট আছে, বাকি যেই দুইটা অকুপেশনাল থেরাপি এবং prosthetics and orthotics, cardiac perfusion এবং কার্ডিওলজি এটা হচ্ছে যে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে আছে, অকুপেশনাল থেরাপি এবং প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্স সেটা হচ্ছে বাংলাদেশ হেলথ প্রফেশনস ইনস্টিটিউট, এখানে আপনি করতে পারবেন, এটা আমাদের ভর্তি সার্কুলারেই উল্লেখ করা আছে। হয়তোবা বেসরকারি কিছু প্রতিষ্ঠান তারা অ্যাপ্রুভাল এটা নিতে পারে, আমার কাছে এই ইনফরমেশনগুলো নাই। বাংলাদেশ হেলথ প্রফেশনস ইনস্টিটিউট এটাও বেসরকারি, বাট এটা খুব ভালো একটা বেসরকারি প্রতিষ্ঠান, এটার নাম আপনার সার্কুলারেই অলরেডি উল্লেখ করা আছে।
ওকে, সো এখন আমরা আরেকটা বিষয় জানার চেষ্টা করব পাশাপাশি, যেহেতু আপনারা আমার এই ভিডিওটা দেখছেন অনেকেই MATS এ পরীক্ষা দিবেন, আমি এইটা নিয়ে আলাদা একটা ভিডিও করব, বাট এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি যে MATS থেকে কোন বিষয়ে বিএসসি করা যায় এবং কোন কোন ভার্সিটিতে কোর্সগুলো রয়েছে বিএসসি কোর্সগুলো, এবং IHT ও MATS এর যে সার্টিফিকেটটা আছে আপনাদের এইচএসসি সমমান করেই কিন্তু আপনি পরবর্তীতে বিএসসি করতে পারবেন। অর্থাৎ যেই সাবজেক্টগুলোতে বিএসসি নাই, আপনি চাচ্ছেন যে এখন অন্য সাবজেক্টে বিএসসি করবেন, সেক্ষেত্রে আপনার সমমান সার্টিফিকেট লাগবে, এইচএসসি সমমান। IHT ও MATS এই যে ডিপ্লোমা কোর্স, এটা হচ্ছে আপনার এইচএসসি সমমান একটা কোর্স। ওকে, সো এখন MATS থেকে আপনার বর্তমানে শুধু ডিপ্লোমা কোর্সটাই আছে, MATS এর কোনো বিএসসি কোর্স নেই, সরাসরি আপনার বিএসসি ইন MATS এরকম কোনো বিষয় নাই। MATS যেটা আমরা বলি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল, এটা 4 বছর মেয়াদী কোর্স। বর্তমানে এটার নাম দেওয়া আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স। এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রোটেস্ট এখন হচ্ছে, এখানে তারা বিভিন্ন ধরনের সংস্কারের প্রস্তাবনা দিয়েছে, হয়তোবা এগুলো বাস্তবায়ন হয়ে যাবে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, এটা আমি শুরুতে বলি নাই, সেটা হচ্ছে IHT তে বর্তমানে যেই গ্রেডটা আছে, আমি যেই মুহূর্তে বানাচ্ছি ভিডিওটা তখন পর্যন্ত এটা 11তম গ্রেড দেওয়া, বাট এখন বিভিন্ন আন্দোলন হওয়ার কারণে এবং সংস্কারমূলক যেই প্রস্তাবনা দেওয়ার কারণে এটা দশম গ্রেড হওয়ার সম্ভাবনা খুবই বেশি। অর্থাৎ আমরা আশা করছি খুব শীঘ্রই এটা দশম গ্রেডে চলে যাবে এবং দশম গ্রেডে যখন IHT র কোর্সগুলো আপনার হবে অথবা MATS এর কোর্সগুলো হবে, তখন কিন্তু খুব স্বাভাবিকভাবেই এটার ডিমান্ড খুব বাড়বে। এবং বর্তমানে আপনারা অনেকের কাছ থেকে শুনবেন যে সরকারি চাকুরিতে কিন্তু আপনার সার্কুলার এখন পর্যন্ত যে যতটুকু দেওয়া প্রয়োজন তুলনামূলক কিন্তু তারা সেই পরিমাণ দেয় না। অর্থাৎ সরকারি সার্কুলার আপনার খুব কম হয়, আর ল্যাবে হয়, তারপর ফিজিওথেরাপিতে অল্প কিছু হয়, ফার্মাসিতে অল্প কিছু হয়, বাট অধিকাংশ সাবজেক্টই দেখা যায় যে সার্কুলারগুলো দেয় না। বেসরকারিভাবে আপনি বিভিন্ন জায়গায় জব নিতে পারবেন, বেসরকারি জব অ্যাভেলেবেল, সেখানে স্যালারি প্রতিষ্ঠান ভেদে আপনার এটা ডিপেন্ড করে। ভালো যে সকল প্রতিষ্ঠান সেখানে 25,000 থেকে শুরু হয়, 30,000 থেকে শুরু হয়। কলেরা হসপিটাল লেভেলে যেগুলো আছে আইসিডিডিআরবি, সেখানে 45,000 টাকা থাকে। বিএসসি যাদের কমপ্লিট থাকে তাদের একটু বেশি থাকে। সো এগুলো নিয়ে আমরা আলাদা ভিডিও করব। এখন আপনাদের IHT এবং MATS এটা যদি দশম গ্রেড হয়, খুব স্বাভাবিকভাবেই এখানে আপনার এটা ডিমান্ড অটোমেটিক বেড়ে যাবে এবং সরকারি যে শূন্য পদগুলো আছে সেগুলো খুব শীঘ্রই এগুলোতে আপনার সার্কুলার দেওয়ার কথা চলছে। আমরা আশা রাখছি এগুলোতে ফিউচারে যে শূন্য পদগুলো আছে সেখানে নতুন পদ আশা করি আমরা সৃষ্টি হবে প্রতিটা হাসপাতালে। আচ্ছা, এখন আমরা দেখে নেই যে আপনারা যারা MATS কমপ্লিট করেছেন অলরেডি অথবা যারা MATS এ পড়বেন তারা ভাবছেন যে ভাই আমি কি এখান থেকে হায়ার স্টাডিজ নিতে পারবো কিনা, উচ্চশিক্ষা নিতে পারবো কিনা।
অবশ্যই আপনি পারবেন। আমরা সেই কোর্সগুলো একটু এখন আলোচনা করব। প্রথমে এখানে আছে Bangladesh open university. Open university, এটা food science and nutrition program আছে এখানে। সো এইটাতে আপনারা বিএসসি করতে পারবেন। আর একটা হচ্ছে আমরা যেটা বললাম Bangladesh university of health science. Bangladesh university of health science, এটা IHT শিক্ষার্থীদের জন্য একটা সেরা বেসরকারি প্রতিষ্ঠান। পাশাপাশি international institute of health science আছে, Japan Bangladesh college of physiotherapy আছে, আইএমটি আছে, সাইক, ট্রমা, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান আছে। So Bangladesh university of health science, এখানে আপনারা দেখতে পাচ্ছেন reproductive and child health, then হচ্ছে নিউট্রিশন, তারপর health promotion and health education, epidemiology, occupational health and safety, environmental health, microbiology, biochemistry. এখানে সবচেয়ে ডিমান্ডিং যে সাবজেক্টগুলো থাকে মাইক্রোবায়োলজি এবং বায়োকেমিস্ট্রি, অর্থাৎ এই দুইটা সাবজেক্টে তারা ম্যাক্সিমাম স্টুডেন্ট বিএসসি করে। সো এটা খুবই ডিমান্ডিং একটা সাবজেক্ট, আপনারা ট্রাই করবেন যে বায়োকেমিস্ট্রি অথবা মাইক্রোবায়োলজি এই সাবজেক্টগুলোতে বিএসসি করার জন্য। দেন হচ্ছে প্রাইম এশিয়া ইউনিভার্সিটি, যেটা কিনা বনানীতে অবস্থিত বর্তমানে। এদের অনেকেরই পার্মানেন্ট ক্যাম্পাস রয়েছে, অস্থায়ী ক্যাম্পাস রয়েছে তারা, বা প্রাইম এশিয়াতে এখন পর্যন্ত এটা খুব সম্ভবত তাদের পার্মানেন্ট ক্যাম্পাসে তারা শিফট হয় না, হয়ে যাবে। সো মাইক্রোবায়োলজি এবং পাবলিক হেলথ অ্যান্ড নিউট্রিশন এই সাবজেক্ট আছে। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে মাইক্রোবায়োলজি এবং ফার্মাসি রয়েছে। ড্যাফোডিল ইউনিভার্সিটি, এখানে nutrition and food engineering, Daffodil এটা খুবই ভালো একটা university, A category university. Khaja Yunus Ali university, এখানে আপনারা মাইক্রোবায়োলজি করতে পারবেন। দেন পরবর্তীতে আপনার first capital university of Bangladesh FCUB Chuadanga, এখানে সাবজেক্ট আমার দেওয়া হয় নাই, সো আপনারা এটা তাদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এখানেও আপনি MATS থেকে বিএসসি কোর্স করতে পারবেন, অথবা আপনি IHT থেকেও কিন্তু চাইলে এই কোর্সগুলো করতে পারবেন, জাস্ট এইচএসসি সমমান সার্টিফিকেট লাগবে। জার্মান ইউনিভার্সিটি বাংলাদেশ গাজীপুর, এখানে আপনি পাবলিক হেলথ, দেন হচ্ছে এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যান্ড টেকনোলজি এই কোর্সগুলো করতে পারবেন। Anwara college of bioscience ACBS Dinajpur, এটা খুব সম্ভবত সাইক গ্রুপের একটা প্রতিষ্ঠান। এখানে আপনি agriculture, microbiology, fisheries and food and nutrition science এই কোর্সগুলো আপনি এখানে করতে পারবেন। ওকে, আচ্ছা, এখানে কারসরটা আবার শো করছে না, আমরা একটু দেখার চেষ্টা করি। ওকে, হ্যাঁ, okay. Henry Institute of Bioscience and Technology, University of Rajshahi, এখানে আপনার agriculture, microbiology, fisheries, food and nutrition science এবং International Institute of Applied Science and Technology, এটা হচ্ছে রংপুর, এখানে agriculture, microbiology, fisheries, food and nutrition science. Okay, food and nutrition science. এবার আসি আমরা MATS আইএইচটি পাশ করে বিদেশে চাকরি অথবা উচ্চশিক্ষার সুযোগ আছে কিনা, এই বিষয়ে আমরা বিস্তারিত একটা ভিডিও দিব। সো আপনারা এই ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমরা MATS ও IHT যাবতীয় যত খুঁটিনাটি তথ্য আছে সবগুলো তথ্য আমরা আমাদের চ্যানেলে একে একে পাবলিশ করব ইনশাল্লাহ। সো আমি জাস্ট এতটুকু বলে রাখি যে MATS IHT থেকে পাশ করে আপনি বিদেশে অবশ্যই যেতে পারবেন। ইউরোপ, এরপর হচ্ছে আপনার মিডল ইস্ট সহ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, দেন চায়না, আরও বিভিন্ন দেশে এখান থেকে যাওয়ার সুযোগ রয়েছে। সেখানে বিভিন্ন প্রসিডিউর রয়েছে, এক্সাম দেওয়া লাগে, বিভিন্ন লাইসেন্স এক্সাম দেওয়া লাগে। সেই লাইসেন্স এক্সামগুলো দেওয়ার পরে আপনি চাইলে সেখানে যেতে পারবেন। সো সেটার বিভিন্ন ধরনের রুলস আছে, আপনারা অলরেডি ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে, আপনারা সার্চ করে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং আমরা পরবর্তীতে আমরাও ভিডিও আপলোড দিব, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। সো ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। কোনো প্রয়োজন যদি হয় আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা আমাদেরকে মেসেজ দিবেন এবং আমাদের যে শুরুতে যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া হয়েছে এই ওয়েবসাইট থেকে আপনারা MATS ও IHT যে ভর্তি প্রস্তুতিমূলক কোর্সগুলো আছে সেগুলো এনরোল করতে পারবেন এবং ফ্রি এক্সাম দিতে পারবেন এখান থেকে। একই সাথে ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তিগুলো আপনারা আমাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে পাবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, ভিডিও নিয়ে কোনো ইনফরমেশন যদি জানার থাকে অথবা কোনো পরামর্শ থাকে, আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।